ক্যান্সার রোগীদের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলো এলাকার মহিলারা। ক্যান্সার রোগীদের জন্য চুল দান করলো তারা। শুক্রবার বিকেল 4টা নাগাদ লালগোলা সঞ্জীবন সংস্থার মাধ্যমে মোট 5 জন মহিলা চুল দান করলো। এর আগেও এই সঞ্জীবন সংস্থার মাধ্যমে মহিলারা চুল দান করেছেন বলে জানা গিয়েছে। ক্যান্সারের চিকিৎসা করার সময় যে সমস্ত মহিলার চুল উঠে যায় তাদের জন্য এই চুল ব্যবহার করা হবে। চুল দানের জন্য মহিলাদের ভূয়সী প্রশংসা করেছেন এলাকার মানুষজন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হ্যাঁ, আমার এই ইচ্ছা, হ্যাঁ, আমার এই ইচ্ছাটা 25 বছর আগেই জেগেছিল।
এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমার পিসি ক্যান্সারে মারা গেছে এবং পিসিকে আমি দেখতে গিয়ে চিনতে পারিনি, চুল ছিল না, তাই সেদিন থেকেই আমার ইচ্ছা ছিল। তারপরে আবার রিসেন্ট আমার এক আত্মীয়া, তারও এরকম হলো, যার জন্য আমার ভীষণ মানে এই চুল না থাকাতে ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপরে মাঝখানে ছেলে দিয়েছে, আমার দেওরের মেয়ে দিয়েছে, দুজন আমাদের বাড়ি থেকে দুজন, এই আমি 3 নম্বর চুল দিচ্ছি।
এতে আমার খুব ভালো লাগবে, গর্ববোধ হবে যে আমার চুল অন্য একজন লাগিয়ে বেরোতে পারবে, তাকে দেখতে সুন্দর লাগবে, গর্ববোধ হবে আমার।
লালগোলার সঞ্জীবন দীর্ঘদিন ধরে সেবামূলক কাজ করছে লালগোলার বুকে দাঁড়িয়ে। আমরা অনেক কিছুই মোটামুটি করছি। রক্তদানের মধ্য দিয়ে সঞ্জীবনের জন্ম হয়েছিল। আজকে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করছি, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে কেশ রাশি দান। এটা উদ্দেশ্য এটাই যে আজকে আমরা জানি বোম্বের টাটা সেন্টারে ক্যান্সারের হসপিটালের ক্যান্সার রোগীদের ট্রিটমেন্ট করা হয় এবং ক্যান্সার রোগীদের ট্রিটমেন্ট করতে গেলে কেমো দিতে হয়। সেই কেমো দিলে সাধারণত চুলটা উঠে যায় এবং সেই চুল যখন উঠে যায় তো এই যে আমরা যে কাজটা করছি সেইখানে আমাদের এই যারা যারা অল্প বয়সের মেয়েরা আছে তারা যে দান করছে, দান করার পর সেই চুল সঞ্জীবনের মাধ্যমে দিয়ে সেই চুল বোম্বেতে চলে যাচ্ছে এবং যাদের চুল উঠেছে তাদেরকে পরচুল করা হচ্ছে। সবচেয়ে বড় কৃতিত্ব পাওনা পাবে এখানে যে আমরা তো আছি মিডিল ম্যান হিসাবে কাজ করছি, চুল দিচ্ছে, সেই চুলটাকে বোম্বেতে আমরা পাঠিয়ে দিচ্ছি। কিন্তু সবচেয়ে আশ্চর্যের মানে ব্যাপার যে যারা চুলটা দান করছে তাদের মানসিকতাটা মানে একটা ভাবা ব্যাপার আছে, কারণ চুল হচ্ছে মেয়েদের একটা সম্পদ, চুলেই হচ্ছে তার চেহারা সৌন্দর্য হয়। সে তখন একটা মহৎ কাজের জন্য এই চুলটাকে যখন সে দিয়ে দিচ্ছে, তো বুঝতে হবে সে আমাদের তো মানুষ থেকেও অনেক উঁচুতেই মানুষ, তার মানসিকতা। এর জন্য আমরা যারা 33 জন আজ অবধি 33 জন আমাদের চুল দান করেছে, আমরা সবাইকে লালগোলা সঞ্জীবনের পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে বোধহয় খুব ছোট করা হবে, কি বলবো ভাষার প্রকাশ নাই যে।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।